হালুয়া রুটি শবে বরাতে ছোটবেলা আমরা সব দেখতাম। আপনারা সব হালুয়া রুটি করবেন, জানেন? হালুয়া রুটি করবেন। আমি আপনাদের ফতোয়া দিয়ে যাচ্ছি, হালুয়া রুটি করবেন, এটা শিরক না বেদাত। এই শবে বরাতে মাস একেবারে বৃহস্পতিবার রাত দিনগত করে রাত, শুক্রবার পনেরো তারিখ, বিশেষ করে এই শাবানের পনেরো তারিখ বড় দামি আমাদের মাঝে দিন এসেছে, দামি সময় এসেছে, প্রস্তুতি রমাজানের প্রস্তুতি সময় এসেছে। হালুয়া রুটি শবে বরাতে ছোটবেলা আমরা সব দেখতাম। আপনারা সব হালুয়া রুটি করবেন, জানেন? হালুয়া রুটি করবেন। আমি আপনাদের ফতোয়া দিয়ে যাচ্ছি, হালুয়া রুটি করবেন, এটা শিরক না বেদাত না। আমাদের মুরব্বীরা আকাবিররা যে শিক্ষা দিয়েছিলেন, এগুলো কি আপনাদের কি ভুল মনে হয়? বসিরহাট আল্লামা হুজুরের সময় হালুয়া রুটি ছিল না? ছিল না। যদি হালুয়া রুটি খারাপ হতো, আল্লামা হুজুর বড় মাওলানা হুজুর বলতেন তো আজের মাহফিলে, বাবা বন্ধ করে দাও, বলতেন না? বলতেন না। হালুয়া রুটি যদি খারাপ হতো তাহলে পাঁচ হুজুর মেজ হুজুর পীর কেবলা যিনি মুফতি আজম বলতেন তো, বসিরহাটের মানুষ, বাংলার মানুষ, তোমরা আমাদের ভালোবাসো, তোমাদেরকে বলছি হালুয়া রুটি বন্ধ করে দাও, বলতেন। তানাদের সময় পাড়ায় পাড়ায় এমন কোনো বাড়ি থাকতো না যে হালুয়া রুটি বানানো হতো না, এমন কোনো ঘর ছিল না। তাহলে এটা যদি খারাপ হবে, তানারা দাদা হুজুরের হাতে বায়াত, দাদা হুজুরের হাতে বায়াত, আল্লাহ পাকের কবুলিয়াত মাহবুব বান্দা তারা, সেই মাহবুব বান্দাগুলো শিরক বেদাত কি দেখে চলে গেলেন চোখে? তাহলে এখন বলা হচ্ছে গ্রামে গ্রামে হালুয়া রুটি বন্ধ করো, কোরআন পড়া বন্ধ করো, এগুলো কি ঠিক বলছে না ভুল বলছে? আপনারা বলেন, কিভাবে বন্ধ হবে? কেন? তাহলে তারা তো বলতে পারতে। আমার দৃষ্টিতে হালুয়া রুটি এটা একটা নিয়ামত। আমার দৃষ্টি যদি বলেন কেন, আমরা আমি ছোট বয়সের কথাটা চিন্তা করেই বলছি। আমরা যখন ছোট ছিলাম, আম্মাজি কিছু করুক না করুক রুটি করবে, হালুয়া করবে, আর ক্ষীর তৈরি করে মসজিদে দিতে পাঠাবে। আমরা কি আনন্দ করে তকবীর দিতে দিতে ক্ষীর মাথায় নিয়ে মসজিদে দিতে যেতাম, কি আনন্দ হতো। আর এই যখন মসজিদে দিতাম দিলটা ভরে যেত যে আমাদের বাড়ির ক্ষীর মসজিদের লোক খাচ্ছে। বলেন না আলহামদুলিল্লাহ। এরকম দেখেছেন না? দেখেন পাড়ায় পাড়ায় বিতরণ করতো, আমার ক্ষীরটা লাও, আবার ও বাড়িতে পাশের বাড়িতে দিয়ে যেতে। এই যে ছোট মানুষদের শবে বরাত, এটা ক্ষীর শিরুনি হালুয়াটা ছোট মানুষের শবে বরাত। এরা তো আর শবে বরাতের রাতে সারা রাত ইবাদত করতে হয়, ওরা তো আর জানে না, ওগুলো বড়রা জানে। আর ছোট মানুষেরা এই যে শবে বরাতের সময় এইগুলো করার পরে ওরা শিখবে যে আমাদের বড় হয়ে এই নামাজ কালাম সব আছে।
ওদের এখন বললে ওরা বুঝবে না। আমরা ছোটবেলা সব ওই ফুলঝুরি বলে ওই এক ধরনের সব, কি ওটার নাম আমি ভুলে গেছি, মানে জ্বালিয়ে দিলে কি সুন্দর একটা সব এ হতো, আগুন জ্বলে উঠতো। হ্যাঁ, ওই চিচিড়ে বাজি বলে ওই হতো। বেশ আমরা কিনতাম শবে বরাত, বুঝেছেন? এগুলো সব বাচ্চাদের আনন্দ, এটাই তো ওদের শবে বরাত। ওদের আবার শবে বরাত, শবে বরাত হলো বড়দের, আর ওরা এর মাধ্যম দিয়ে শিখবে। এতেই বেদাত হয়ে গেল। বড় জ্ঞানী হয়েছে না, বড় বুঝদার হয়ে গেছে। জ্ঞান কি আর রাখার জায়গা হচ্ছে না, সব মাথার ওপরে থেকে চুল থেকে বার হয়ে যাচ্ছে। আল্লাহ পাকের ওলিরা আমাদেরকে, মুরব্বীদেরকে আদবই শিখিয়ে গেছে। তারা যে আদব, আলেম ওলামাদের প্রতি যে আদব শ্রদ্ধা, বিশেষ করে আওলাদে মুজাদ্দিদের জামানদের প্রতি যে আদব শ্রদ্ধা শিখিয়েছেন, আজকের দিনে যুবকদের ভিতরে সে আদব শ্রদ্ধা আর দেখতে পাওয়া যায় না। তাহলে কি হলো, আজকের দিনে এত জ্ঞানী হয়ে গেলে আদব শ্রদ্ধা তো আরো বেশি হওয়ার কথা ছিল, কেন নেই? তারা তো অত জ্ঞানী ছিলেন না, কিন্তু আদব ছিল, শ্রদ্ধা ছিল। ভুল বলছি বলেন আপনি? আদব শ্রদ্ধা ছিল। আদব না থাকলে কি হবে আমল করি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার ইবাদতের পরে তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের আব্বা মায়ের প্রতি ইহসান করো, তাজিম করো, আদব করো, ভক্তি করো, ভালোবাসা দেখাও, মা বাপের বেইজ্জতি করো না। শবে বরাতের রাতেতে মসজিদে যাবে, কিন্তু মা বাপের বেইজ্জতি করে রেখেছো। আগে মায়ের কদমের কাছে যাও, মাকে ধরো, মাকে জড়িয়ে ধরো, মায়ের কদমটা জড়িয়ে ধরে মায়ের কদমে চুমা দাও, মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে মসজিদে যাও। আমি আল্লাহ পাক মায়ের বেইজ্জতি করে রাখার বিনিময় আমি আল্লাহ ক্ষমা করব না। আগে মা আব্বার কাছে ক্ষমা চেয়ে এসো, আব্বা মা যদি তোমার প্রতি খুশি হয়ে যায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সেই আদব ছেলেদের কই? হে যুবকেরা, এ যুবকেরা শুনে নাও, রমজানের রোজা রেখে দামি দামি ইফতারি করলে হবে না, হবে না। জনম দুঃখিনী মায়ের চোখ দিয়ে যদি পানি ঝরে, ওই রোজা কাজে লাগবে না রে বাবা। রোজা করার আগে মাকে খুশি করে এসো, আব্বাকে খুশি করে নাও, মাকে খুশি করো, আব্বাকে খুশি করো। আল্লাহ পাক আদবের কথা বলেছেন, তাজিমের কথা বলেছেন, ভক্তির কথা বলেছেন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাপের ভক্তি তাজিমের বড় দাম দিয়েছেন। নবী আমার পাক জবানে বললেন, আমি নবী বলছি, ওমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের আব্বা মা তোমাদের জন্য জান্নাত জাহান্নাম। মায়ের ইজ্জত করো, মা তোমাদের জন্য জান্নাত হয়ে যাবে। যদি কারো মা মারা যায়, যদি কারো আব্বা মারা যায়, আব্বা মায়ের কবরের কাছে চলে যাও, মা আব্বার কবরের কাছে গিয়ে ফাতিহা শরীফ, দরুদ শরীফ যা জানো পড়ো, ফাতিহা শরীফ, দরুদ শরীফ যা জানো পড়ো, দোয়া করো, মায়ের কবরের কাছে গিয়ে দোয়া করো, জিয়ারত করো, মায়ের সামনে গিয়ে জিয়ারত করো। তোমার জিয়ারত করার এই দোয়ার বিনিময় আল্লাহ পাক মায়ের রুহানি দোয়া তোমার নসিব করে দেবে। শুধু মায়ের লাভ হবে না, মায়ের দোয়া তোমাকে দিয়ে দেবে। যাও, বেশি করে যাও, বেঁচে থাকতে তো যাও, মরে গেছে বা যাও, কজন যায়? আমি আপনাকে বলি, হে নওজোয়ানেরা, শুভ সোনার মালিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বলেছেন, মায়ের ইজ্জত দাও, তাজিম করো, মা আব্বার ভক্তি করো। মা আব্বার ভক্তি যে সন্তান করে না, দুনিয়ার কারো ভক্তি করে লাভ হবে না। যদি আব্বা মায়ের তুমি বেইজ্জতি করে রাখো, মা বাপের দোয়া নাও, এই মা বাপের দোয়ার বিনিময় আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ওলি বানিয়ে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে মাহবুব বানিয়ে দেবে মায়ের দোয়া। কে বলেছে দেয়? আল্লাহ পাকের মাহবুব বান্দাদের জীবন ইতিহাসগুলো খুলে দেখুন। আল্লাহর ওলি বান্দাদের জীবন ইতিহাস খুললে আমরা সেটাই পেয়ে যাব। আসলে আমরা আমাদের জীবনে আমরা আমাদের জীবনে আদব ভুলে গেছি, তাজিম ভুলে গেছি। আমরা বড়দের আদব ভুলে গেলাম, বড়দের সম্মান করা ভুলে গেলাম। আল্লাহ পাকের নবী বললেন, তোমরা বড়দের তাজিম করো, সম্মান করো, সেটা ভুলে গেলাম। ছোটদের স্নেহ করো, সেটা ভুলে গেলাম। নবী আমার বললেন, পৃথিবীর জমিনে আমি রাসূলুল্লাহ, আমার আদর্শটা তোমরা দেখো, আমি নবী পাক আমার আদর্শ, আমি নবী পাক বলছি, আমি যেমন করে, আমি তো মডেল, আমার মডেল তোমরা ব্যবহার করো, আমি যেমন মডেল তোমাদের জন্যে ওই রকম তোমরা মডেল হয়ে যাও। আমার বাড়িতে কোনো মেহমান আসলে কোনোদিন আমি মেহমানকে তাড়িয়ে দিতাম না, মেহমানকে ঘরে রাখা তিন দিন সুন্নাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মেহমানের খাওয়ানো কদিন সুন্নাত? তিন দিন। খুব দামি কথা বলছি, মনে রাখবেন। আজকাল আজকালকার দিনে শ্বশুর শাশুড়ির লোক আসলে বাড়িতে খাওয়াবে, এছাড়া অন্য আত্মীয় স্বজন আসলে দেখবেন বাড়ির মেয়েরা বিরক্ত বোধ করে। ঠিক বলছি না ভুল বলছি? মুখে হাত দিয়ে বলেন। কি নবীর আদর্শটা এত তাড়াতাড়ি চলে গেল কেন সব ভিতর দিয়ে? আমি গরিব, গরিবের মতো খাওয়াবো, কিন্তু ভক্তিটা কম করব না। দেখবেন ভক্তি করে যদি নুন ভাত দেন হাসি মুখে খায়, আর যদি ভক্তি না থাকে পলোয়া করে দেন সে খেতে রাজি হয় না। এটাই দুনিয়া। আমাদের ভক্তি নেই, ভালোবাসা নেই। দেখেন আমরা নবীর সুন্নাত ভুলে গেছি। নবীর বাড়িতে মেহমান এসেছে, কথা শুনুন, আল্লাহর হাবিব খুব ছোটবেলা, এটা আমরা যখন দমে পড়তাম সেই সময় এই এই ঘটনা আমাদেরকে শেখানো হয়েছিল, পড়ানো হয়েছিল। হুজুরের বাড়িতে মেহমান এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যে মেহমান এসেছে সে তো একেবারে পাক্কা যুবক এবং ইহুদি মুসলমান। বললে আজকে রাতে থাকবো আপনার বাড়িতে। বলে থাকো বাবা, কোনো অসুবিধে নেই। যা রান্না বান্না, মেহমান আসলে খুব দামি রান্না করতে হয়, যা সব থেকে উৎকৃষ্ট ভালো রান্না আম্মা জানেরা রান্না করেছে, সবাই খাওয়া দাওয়া করে। ও বেটা খেতে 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 সব খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে। আল্লাহর হাবিবের বাড়িতে রান্না বান্না হয়ে গেছে, খাওয়ার সময় রাতের বেলা হুজুর নিজে মেহমানদারি করেন। মেহমানের তাজিম করা, মেহমানের ভক্তি করা সুন্নাত। মেহমানকে কষ্ট দেওয়া আল্লাহ নারাজ হয়ে যায়। এখন আমি আপনাদের ক্যানিং থেকে এখানে এসেছি, আমি আপনাদের মেহমান না, আপনারা আমার মেহমান। হ্যাঁ, আমি মেহমান হুজুর, আমি মেহমান, আপনারা মেজবান, ঠিক না? আপনারা মেজবান। আদব কি? আমি যদি বলি ভাইজান, হ্যাঁ আপনি আপনি জলসা কমিটির দায়িত্বে আছেন, একটু বাড়িতে গিয়ে বসেন বা কমিটির যে জায়গা আছে ওখানে গিয়ে বসেন। এই কথাটা যদি আমি বলি, ভাইজানের যদি বলি, আপনার কষ্ট করতে হবে না এতক্ষণ বসে থেকে, আমি আমার আলোচনা করছি, আপনি বসুন বাইরে গিয়ে গিয়ে যে জায়গা করা আছে ওই ওখানে গিয়ে বসুন। এটা যদি বলি, মেহমান যদি বলে, মেহমানের সম্মান সম্মানার্থে যেতে হবে, এটাই হলো মেহমান তার এটাই চাহিদা, মেহমানের এটাই ইচ্ছা। প্রিয় মুসলমানেরা মনে রাখেন, খুব ঠান্ডা মাথায় শুনে রাখেন, আমার নবী পাক দিন ও দুনিয়ার বাদশা বললেন, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য মডেল। হুজুরের বাড়িতে যখন খাওয়া দাওয়া হয়, আনতে বললেন, হুজুর আবার আরো ক্ষুধা আছে। হুজুর খাবার দিতে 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 সব শেষ হয়ে যায়। আল্লাহর হাবিব তবুও বলতে পারছেন না যা আর দেওয়া যাবে না, আমার বাড়ি খাওয়ার লোক আছে, তুমি সব খেয়ে নিচ্ছ। এই কথাটা একবারও বললেন না, সব খেয়ে। ওই যুবক সব খাওয়ার পরে হুজুর আবার ভালো বিছানা করে দিলেন। রাতের বেলা সেখানে শুয়ে আছে। রাতের বেলা শুয়ে থাকতে থাকতে শরীরটা খারাপ হয়ে গেছে। ও তো পেট একেবারে একেবারে এমন খাওয়া খেয়েছে পেট খারাপ করে গলা পর্যন্ত খেয়েছে, আর সামলাতে পারে না, এত খাওয়া খেয়েছে। রাতের বেলা বিছানা যাচ্ছে তাই করে দিয়ে ও রাত্রিবেলা চোখ গোপনে গোপনে পালিয়েছে। আল্লাহর হাবিব দয়া নবী রাতের বেলা উঠলেন। হুজুর আমার ফজরের সময় যখন উঠেছেন, ওঠার পরেই দেখলেন মেহমান আছে কি নাই। মেহমানের ঘর খোলা, দরওয়াজা খোলা, মেহমান সেখানে নাই। এদিক ওদিক খোঁজাখুঁজি করলেন, কোনো জায়গায় দেখতে পাওয়া যায় না। ঘরের বিছানাটা তাকাবার মতো নাই, এত নোংরা, এত নোংরা, ঘরের বিছানা তাকাবার মতো নাই। হুজুর আমার চিন্তায় পড়ে গেলেন, মনে হয় মানুষটা ভয়তে পালিয়ে গেছে। যুবকেরা, নবী আমার চিন্তায় পড়ে গেলেন, মনে হয় লোকটা ভয়তে চলে গেছে। তাই আল্লাহর হাবিব সাহাবীদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা, ওই লোকটা এখানে তো নাই, মনে হয় ভয়তে চলে গেছে, এই রাস্তা দিয়ে চলে যেতে পারে। তোমরা তার একটি তরবারি আমার ঘরেতে ফেলে রেখে গেছে, এই তরবারিটা নিয়ে যাও, তাকে পৌঁছে দাও, তরবারিটা দিয়ে দাও। নবী সাহাবীরা তরবারিটা নিয়ে গিয়ে তাকে দৌড়ে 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 ধরার চেষ্টা করলেন। দূর থেকে আওয়াজ দিচ্ছেন, এ ভাই যুবক একটু দাঁড়াও, তোমার তরবারি নিয়ে যাও। ও মনে মনে করে মারতে আসছে, যা করে এসেছি, ও আরো ছুটে পালায়। সাহাবীরা বলছেন না না মারবো না, হুজুর আমাদের কাছে তরবারি পাঠিয়ে দিয়েছেন, তুমি তোমার তরবারিটা নিয়ে নাও। ওর বিশ্বাস হয়ে গেল তাহলে হয়তো মারবে না, দাঁড়িয়ে পড়েছে। তরবারিটা হাতে নিয়ে ওই যুবক এত কান্না কাঁদছিলেন, এত কান্না কাঁদছিল। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, এত কেন তুমি কাঁদো? যুবক ওই সময় বলেছিল, এ নবী সাহাবীরা, আমি রাতের বেলা বেয়াদবি করেছি, আমি এত বেয়াদবি করলাম, একবারও আমার উপরে রেগে যাননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিন্দু আমার উপরে রেগে গেল না। আমি খেতে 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 বাড়ির সব আমি খেয়ে ফেলেছিলাম, আমার উপরে খুশি মনে সব খাবার দিয়ে দিলেন। আমি রাতের বেলা বিছানাটা নোংরা করে দিয়েছি, আমি গোপনে গোপনে পালিয়ে আসলাম। আমার বিছানার পাশে আমার তরবারি ছিল, সেই তরবারিটা নিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছেন। উনি কেমন মানুষ জানি না, তবে আমার মনে হয় এই দুনিয়ায় এমন মানুষ আর নাই। ও নবী সাহাবীরা, আপনারা আমাকে নিয়ে চলুন, আপনারা আমাকে নিয়ে চলুন আল্লাহর হাবিবের দরবারে। ওই যুবক সাহাবীদের সঙ্গে আসতে লাগলেন। সাহাবীদের সঙ্গে যখন আসলেন, আমার নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার ওই ঘর থেকে ওই মেহমান যুবকের নোংরা বিছানাগুলো নিয়ে নিজে হাতে পরিষ্কার করার জন্য তিনি নিজে হাতে নিয়ে গেলেন, পরিষ্কার করতে শুরু করেছে। যুবকটা দেখে ঝরঝর করে কাঁদতে কাঁদতে নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আখিরি জামানার নবী ছাড়া কেউ নয়, আমাকে আপনি কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। হুজুরের বাড়ির মেহমানের এই আল্লাহ পাকের মাহবুব বান্দারা, মেহমানকে কেমন যত্ন করতে হয়। আমার আপনার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে বাংলাদেশে একজন ব্যক্তি গিয়েছে, বাংলাদেশের একজন মানুষ গিয়েছেন হুজুরের কাছে বিচার নিয়ে। বসিরহাট আল্লামা হুজুর জীবনীতে লিখেছেন, বাংলাদেশের ওই ব্যক্তিটা যখন হুজুরের দরবারে গেলেন, গিয়ে বিচার দিলেন, হুজুর আমি মেথর একজন, মেথর মেথরের কাজ করি। ও ফুরফুরার আবু বকর, আমার ছেলেও সেও মেথরের কাজ করে।
কিন্তু আল্লাহর কি দয়া মেহেরবানি, আমার ছেলে একটা জায়গায় বিয়ে দিয়ে দিয়েছি, মেথরের বাড়িতে একটা জায়গায় বিয়ে দিয়ে দিয়েছি। সেই মেয়েটা সেই মেয়েটা কোরআনের পনেরো পারা হাফেজা। হুজুর, ওই বৌমাটা আনার পরে আমার ঘরেতে অনেক সুখ শান্তি, কিন্তু বড় দুঃখ, বড় আফসোস, আমার বিয়াই মশাইকে দুনিয়ার মানুষেরা বড় লজ্জা দেয়, আমার এলাকার মানুষ বড় লজ্জা দেয়। সে আমার বাড়িতে মেয়ে বিয়ে দিয়েছে বলে লোকে মেথরের বিয়াই বলে, সে বড় কষ্ট পায়। হুজুর, আমার আমাকে লোকে মেথর বলে ডাকলে আমার মনে কষ্ট হয়, আমার মনে কষ্ট হয়। আল্লাহ পাকের মাহবুব বান্দা মুজাদ্দিদুজ জামান দাদা পীর হুজুর ওই ব্যক্তিকে বলেছিলেন, বাবা তুমি এসেছো যশোর থেকে, তুমি এসেছো বাবা, তুমি থাকো, দুপুরে খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়ার জন্যে বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হযরত আব্দুল হাই সিদ্দিকী হুজুরের আম্মা জান, আম্মা জানকে বললেন, ও আমার স্ত্রী আব্দুল হাইয়ের মা, আজকের মেহমান এসেছে, রান্না করো, সুন্দর রান্না করো। হুজুর আমার মেহমানের রান্না সুন্দরভাবে রান্না করে নিয়ে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান মেহমানকে নিজে বসে খাওয়াতে শুরু করেছেন। এত সুন্দর সুন্দর খাবার দেওয়ার পরে মুজাদ্দিদুজ্জামান খাবার সব সামনে আনার পরে ওই ব্যক্তি খেতে খেতে সব খেতে পারলেন না, বেশ কিছু খাবার বেশি হয়ে গেছে, অনেক খাবার বেশি হয়ে গেছে। খুব ভালো ভালো মনে রেখে দেন যুবকেরা, আমরা দাদা পীরের সিলসিলার মানুষ কি মানুষ না? জোরে বলে, আমরা ফুরফুরাকে মানি না মানি না? কারা কারা মানেন কই হাত তোলেন তো, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, এখানে তো অন্য কেউ নেই, সবাই তো ফুরফুরা। দাদা পীর হুজুরের আদর্শটাকে যে জানতে হবে। হুজুর খাইয়ে দাইয়ে বেশ এতটা মতো খাবার বেশি হয়েছে, বুঝেছেন? হুজুর লিখছেন, বড় মাওলানা হুজুর লিখছেন, বেশ কিছুটা খাবার চটকে আর রেখে দিয়েছে, মানে নষ্ট করেছে। ওই চটকানো খাবার, মেথরের খাবার কে খাবে? কেউ খাবে? এই জায়গা তো বিষয়। মুজাদ্দিদুজ্জামান ঘরের ভিতরে খাবারগুলো নিয়ে গিয়ে বলছেন, আব্দুল হাইয়ের মা কোথায় আছো? বলে, জি এদিকে আছে। হুজুর আমি এই তো। এসো এসো এসো, আমাদের ভাগ্য কত ভালো দেখো, আমাদের কত ভাগ্য ভালো দেখো, আজকের মেহমানের খাবার আমরা পেয়ে গেছি। বলেন না আলহামদুলিল্লাহ।
আমার দাদা হুজুর আলেম ছিলেন না? না আলেম ছিলেন? কি মনে হয় ছিলেন তো নাকি? আলেম না শুধু আল্লামা ছিলেন, জোরে বলেন। আমার দাদা হুজুর পীর কেবলা আমির শরিয়া ছিলেন, জোরে বলেন। কুতুবুল আলাম ছিলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদুজ জামান কত বড় আলেম ছিলেন, বড় মাওলানা হুজুরের এলেম তিনি চোখে দেখতে পেতেন, জোরে বলা যাবে না। বড় আলেম না হলে এই চোখে দেখতে পায় কতটা আলেম আছে, এলেম আছে। সেই তো অন্যকে মাপতে পারে যার আছে মাপার যন্ত্র, না হলে তো মাপতে পারবে না, মাপার যন্ত্র থাকতে হবে। আমার দাদা পীরের এত এলেম আল্লাহ দিয়েছিলেন, আরবের জমিন থেকে চল্লিশটা কেতাবের সনদ, মানে তিনি হাদিসের কেতাবগুলো মুখস্থ করে এসেছিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা হুজুরের এলেম দেখতে পেতেন, তাই তো তিনি দাঁড়াতেন, ঠিক কি না? এমনি দাঁড়াতেন না, দেখতে পেতেন বলে দাঁড়াতেন, জোরে বলেন। তো সেই দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমার কাছে আজকে বড় ভাগ্য মনে হচ্ছে আমাদের, জানো আমরা দুইজনে মেহমানের খাবারটা যত্ন করে খাবো। আমার আপনার পীর দাদা পীর হুজুর চটকানো খাবার নিয়ে কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান আমাদের পীর আম্মা জানকে নিয়ে দাদা পীর হুজুর বসে বললেন, খেতে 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 একটা কথা তিনি জবান থেকে বলেছিলেন, ও আব্দুল হাইয়ের মা, এই দোয়া আজকের আল্লাহ দরবারে আমরা করি আসই, এই দোয়া আমরা করি আল্লাহ দরবারে জীবনে আমরা কি আমল করতে পেরেছি জানি না, আজকে মেহমান খাবার আমরা পেলাম, আল্লাহর কাছে দোয়া চাই, ও রব্বুল আলামিন আল্লাহ জীবনে যত আমল আল্লাহ সে আমলগুলো কবুল হয়েছে কি জানি না, আজকের এই মেহমানের খাবারটা আমাদের খাবার ওসিলা করে তুমি আমাদের জীবনের আমলগুলো কবুল করে নাও। মেহমানের খাবার ওসিলা করে কবুল করো। কেন? এই চটকানো খাবার তারাই খেতে পারে যাদের ভিতরে অহংকার নেই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। অহংকার নেই সেই তো খাবে, তাহলে একটা মেথরের খাবার খাবে। দাদা পীর তখন তো কেউ মেথর শ্রেণীর মানুষ হলে লোকে খুব ঘৃণা করত তখনকার সময়। দাদা পীর হুজুর এই ঘটনা যখন ঘটলো, মেথরের বুকটা পাঁচ হাত হয়ে গেল। হুজুর ওয়াজ বললেন সবাইকে, বাবা তোমরা কাকে মেথর বলো? আমি মেথরের খাবার আমি আবু বাকার খেয়েছি, তোমরা সেই মানুষকে মেথর বলতে পারো? সেই দিন থেকে বাংলাদেশ যশোরে আর মেথর বলে তাকে ডাকতো না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হয়ে গেছে। আমি দুটো জিনিস বোঝাতে চাইছি, একদিকে অহংকার চূর্ণ করেছেন দাদাপীর, অপরদিকে তিনি আদব বুঝিয়েছেন মেহমান, কিভাবে মেহমানের আদব বুঝিয়েছেন। অপ্রিয় মুসলমানেরা, আজ জীবনে অনেক জ্ঞানী হলেন, অনেক শিক্ষিত হলেন, অনেক বড় আল্লাহওয়ালা আপনি যদি হয়ে যান, যদি মেহমানের প্রতি তাজিম না হয়, মেহমানের প্রতি ভক্তি না হয়। আজকে আমি কয়েকদিন আগে আমি দেখলাম, আমি সোশ্যাল মিডিয়ায় একটু আধটু ফেসবুকে আমি দেখতে পেলাম, আপনারা দেখবেন ছেলেদেরকে জিজ্ঞাসা করলে দেখতে পাবেন দাদা পীরের এক আওলাদ এই বসিরহাটের জমিনে যা কোনোদিনও হয়নি, বসিরহাটের জমিনে দাদা পীরের এক এক আওলাদ মেহমান হয়ে আসার পরে বেইজ্জতি হয়ে চলে যেতে হয়েছে। আপনারা দেখেছেন কি দেখেননি আমার জানা নাই, তবে দেখে নেবেন ওই আওলাদটির নাম হলো পীরজাদা মুআররিখিন সিদ্দিকী। অপমান হয়ে চলে যেতে হয়েছে। কি অবাক, বুক ফেটে যায়। হুজুর এখান থেকে বার হয়ে, ভাইজান হুজুর এখান থেকে বার হয়ে বেশ খানিকটা যাওয়ার পরে আমাকে ফোন করেছিলেন। ফোন ফোনের কথা যেন এড়িয়ে যাচ্ছিল, এত কষ্ট পাচ্ছিলেন আর বলছিলেন, আমানুল্লাহ ভাই আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার দাদা পীর যে বাংলাতে ঘুরে ঘুরে মানুষকে আমার নবীর সুন্নাহ শিখিয়ে দিলেন, আমার পাঁচ হুজুর পীর কেবলা যে বাংলার জমিনে ঘুরে ঘুরে মানুষের টুপি মাথায় দেওয়া শেখালেন, আমার দাদা পীর যে বাংলার জমিনে ঘুরে ঘুরে মানুষ কলের গান শুনতেন, মানুষ তখন সময় তখন সময় মেলা দিত, বিভিন্ন মেলা দিত, পার্বণ দিত, তারা বোন বিবির মেলা দিত, শেরক বেদাত করতেন। আমার পাঁচ হুজুর পীর কেবলা আমার আব্বা জানেরা সারা বাংলাতে ঘুরে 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 কিভাবে না মানুষকে আল্লাহর পথে আল্লাহর পথে আমার নবীর ভালোবাসা মানুষ গড়ে তুললেন। আর সেই মানুষেরা আজ মর্যাদা দিল না, আজ অসম্মান করে দিল। আমার স্টেজ থেকে নেমে চলে আসতে হয়েছে। এমন বুক ফাটা যন্ত্রণা নিয়ে আমাকে ফোন করছিলেন ভাই। আমি শুধু একটা কথা বলেছি, আমার দাদা পীর দেখেছেন, তিনি যদি হক পীর হয়, তিনি দেখেছেন ও বেটা যিনি বা যারা করেছেন নিশ্চিত আল্লাহর ফায়সালা হবে, হবে কি হবে না? আল্লাহর ফায়সালা হবে। আমি মনে করি কি জানেন, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর মেহমানের আদব, আমি দাদা পীরের মেহমানের আদব করাটা বুঝিয়েছি, কিভাবে মেহমানকে সম্মান করেছে। ফুরফুরা জমিন থেকে বসিরহাটে যদি আসে, তিনি মেহমান কি মেজবান হবেন? জোরে বলেন, মেহমান হবেন।
তো মুয়াররিখিন ভাইজান এক মৌলানাকে বলছেন, আপনি সভাপতিত্ব করছেন ঠিক আছে, কিন্তু আপনি স্টেজ থেকে আপনি একটু দূরে বসেন, কারণ হলো আপনি কামরায় গিয়ে বসেন, কারণ আমি দেখেছি আমার দাদা পীরের সিলসিলার একজন খাদেমকে স্টেজের উপরে আপনি কথা ধরে বেইজ্জতি করেছেন, তিনি বেইজ্জতি হয়েছে। তো আমার ওই কথাটা বারবার মনে পড়লে ওয়াজ করতে ডিস্টার্ব হবে, তো আপনি দূরে থাকেন, আপনাকে সম্মান করে বলছি। ও বেটা ঘুরে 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 নিচে নেমে ফের ঘুরে ঘুরে এসেছে স্টেজে, এসে স্টেজ থেকে মাইক নিয়ে কথা ধরে বেইজ্জতি। ভাইজান হুজুর বললেন, ঠিক আছে, এখানে যখন আমার কথা নেবে না আমি আর ওয়াজ করবো না, চলে যাচ্ছি বলে নিজের ইজ্জত বাঁচাতে ওয়াজ না করে চলে গেছে, ওয়াজ না করে নেমে চলে গেছে। আমার এখানে একটা কথা, বাংলার মানুষের জন্য একটা কথা, ফেসবুকে এই নিয়ে কয়েক কিছু ছেলেপুলেরা লিখছে, যুবকেরা, ওরা হয়তো বোঝে না, জানে আজকে আজকে দিনে ফুরফুরাকে ওরা জানে না। কিছু ছেলেপুলেরা লিখছে, খুব গর্বের সঙ্গে লিখছে যে বসিরহাটে ওয়াজ করতে আসলে কাণ্ডজ্ঞান এলেম কালাম পড়াশোনা করে তারপরে আসতে হবে, পড়াশোনা করে তারপরে আসতে হবে। বসিরহাটে ওয়াজ করতে আসলে পড়াশোনা করে আসতে হবে। এই কথা অহংকারীদের কথা না অহংকারীদের কথা না? জোরে বলে। হ্যাঁ, আলেম কি আর অন্য রাজ্যে নেই, অন্য জেলাতে নেই, খালি বসিরহাটে আছে? হ্যাঁ, মুফতি জিয়াদ আলী সাহেব হুজুরের নাম শুনেছিলেন? দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি, ডায়মন্ড হারবার এলাকা। ইরফান সাহেব হুজুরের নাম শুনেছিলেন? আল্লামা ইরফান সাহেব রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? তামাম ওলামারা জানার নাম জানে, বহু কেতাব লিখেছে আল্লামা ইরফান সাহেব হুজুর। তানাদের একটা কথা বলবো আপনাদের। আল্লামা ইরফান সাহেব হুজুর, মুফতি জিয়াদ আলী সাহেব হুজুর, তানারা ওয়াজ নসিহত করে বলেছিলেন, ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুফতি জিয়াদ আলী সাহেব হুজুর বলেছিলেন, এ মানুষেরা, তোরা জেনে রাখ, ফুরফুরার জমিনে একটা ছোট্ট থেকে ছোট্ট আওলাদ ফুরফুরার আমার দাদা পীরের একটা ছোট থেকে।